এই ছবিটা শায়েখ আহমদুল্লাহর সাথে আমরা স্টুডেন্টরা এবং আমাদের স্যার তুলে এটা হচ্ছে ফেসবুকে পোস্ট করা হয়েছিল। আপনারা দেখেন এটার মধ্যে কি কোনো অপরাধ আছে?
দেশবরেণ্য ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহর সঙ্গে তোলা গ্রুপ ফটো থেকে শুরু হয় বিতর্ক, প্রশ্ন আর ক্ষোভের স্রোত। সেই ছবিকে ঘিরেই বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিকে প্রকাশ্যে ফেটে পড়ে শিক্ষার্থীদের দীর্ঘদিনের জমে থাকা অভিযোগ।
একজন প্রবীণ শিক্ষক সেখানে ছিলেন, 26 বছর ধরে যিনি পড়াচ্ছেন, এরকম একজন শিক্ষককে জাস্ট ছবি তোলার অপরাধে তাকে শোকজ করেন।
ঘটনাটি ২২ আগস্ট ২০২৫ সালের জুমার নামাজের পর কয়েকজন শিক্ষার্থী সৌজন্য সাক্ষাতে যান শায়েখ আহমদুল্লাহর কাছে। উদ্দেশ্য ছিল প্রতি বছরের মতো বিশ্ববিদ্যালয়ে সিরাত মাহফিল আয়োজনের সম্ভাবনা নিয়ে কথা বলা।
এই সাক্ষাতের উদ্দেশ্য ছিল ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের সিরাত সেমিনার হলে শায়েখ আসবেন কি না।
শিক্ষার্থীদের সঙ্গে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিভাগের অধ্যাপক ডক্টর শমশাদ আহমেদ। সাক্ষাৎকালে শায়েখ আহমাদুল্লাহ শিক্ষার্থীদের জানান, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে অফিসিয়াল ইনভাইটেশন লেটার পাঠানো হলে তিনি সময় বিবেচনা করে সিরাত কনফারেন্সে অংশ নেওয়ার চেষ্টা করবেন। সৌহার্দ্যপূর্ণ সেই মুহূর্তে একজন শিক্ষার্থী স্মৃতিচিহ্ন হিসেবে একটি ছবি তোলেন এবং পরে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন। কিন্তু সেই ছবি অল্প সময়ের মধ্যেই ভিন্ন মাত্রা পায়। শিক্ষার্থীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা ছবিটিতে শায়েখ আহমাদুল্লাহ ও অধ্যাপক ডক্টর শমশাদ আহমেদের চেহারা লাল চিহ্ন দিয়ে অন্যান্য শিক্ষকদের কাছে পাঠান এবং বিষয়টি নিয়ে অভিযোগ তোলা হয় যেন ওই শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। এরপর দীর্ঘ ২৬ বছর ধরে শিক্ষকতা করে আসা প্রবীণ অধ্যাপক ডক্টর শমশাদ আহমেদের কাছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাঠায় শোকজ লেটার। শুধু একজন ইসলামিক স্কলারের সঙ্গে ছবি তোলার ঘটনাকে কেন্দ্র করেই নেওয়া হয় এই পদক্ষেপ, যা শিক্ষার্থীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। এই ঘটনাকে ঘিরেই সামনে আসে আরও বিস্ফোরক অভিযোগ, যা শুধু একটি ছবি নয়, বরং বিশ্ববিদ্যালয়ের ভেতরে দীর্ঘদিন ধরে চলমান ইসলাম বিদ্বেষ ও ধর্মীয় বৈষম্যের চিত্রকেই সামনে এনে দেয় বলে দাবি শিক্ষার্থীদের। এই প্রেক্ষাপটেই আজ শনিবার সকাল ১১টা থেকে ফার্মগেট অবস্থিত ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিক ক্যাম্পাসের অ্যাসেম্বলি পয়েন্টে সংবাদ সম্মেলন ও মানববন্ধনের আয়োজন করেন সাধারণ শিক্ষার্থী ও অ্যালামনাইরা। এক প্রেস রিলিজে তারা জানান, শায়েখ আহমদুল্লাহর সঙ্গে ছবি তোলার ঘটনায় একজন প্রবীণ শিক্ষককে শাস্তিমূলক ব্যবস্থার মুখোমুখি করা হলেও একই সময়ে হিজাব ও নিকাব পরিধানের কারণে নারী শিক্ষার্থীদের বিরুদ্ধে নিয়মিত হেনস্থার অভিযোগ থাকা সত্ত্বেও সংশ্লিষ্ট শিক্ষিকার বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শিক্ষার্থীদের অভিযোগের কেন্দ্রে রয়েছেন শিক্ষিকা লায়েকা বশির। তাদের ভাষ্য অনুযায়ী,
সম্প্রতি মোহাম্মদপুরের গৃহকর্মী কর্তৃক মা ও মেয়ের হত্যার ঘটনায় ওই গৃহকর্মী মুখ ঢাকা অবস্থায় পালিয়ে যাবার ঘটনাকে রিলেট করে তিনি লিখেন, এজন্য নাকি মুখ ঢেকে পর্দা করা যাবে না। পাশাপাশি মুখ ঢেকে পর্দা করাকে তিনি অভদ্রতা উল্লেখ করেন। ক্লাস চলাকালীন তিনি প্রায়ই মুসলিম আইন অনুযায়ী সম্পত্তি বর্তন নিয়ে আপত্তিকর মন্তব্য করতেন। তিনি সমান অধিকারের নামে ইসলামের প্রতিটি বিধানকে প্রতিনিয়ত খাটো করে উপস্থাপন করতেন এবং শিক্ষার্থীদের মধ্যে সন্দেহ সংশয় তৈরি করতেন। এ বিষয়ে কেউ আপত্তি তুললে সংশ্লিষ্ট শিক্ষার্থীদের মার্ক করা হতো এবং সেই ঝাল মেটানো হতো এক্সাম পেপারে। এমনকি ঈদুল আজহার কোরবানিকে তিনি উল্লাসে পশু হত্যা বলে সম্বোধন করতেন। শিক্ষিকা লাইকা বশির ক্লাস রেকর্ডিং চালু থাকা অবস্থায় গুগল মিটে মুসলিম নারী শিক্ষার্থীদের মুখ দেখানোর জন্য জোর করেন। তারা রেকর্ডিং বন্ধ করার অনুরোধ জানালেও তা গ্রহণ করা হয়নি, বরং তাদের বেয়াদব ও অভদ্র আখ্যা দিয়ে মুসলিম নারী শিক্ষার্থীদের প্রতি চরম ঘৃণা ও বিদ্বেষী মনোভাব প্রকাশ করেন এবং ধর্মীয় স্বাধীনতায় আঘাত হানেন, যা তার ফ্যাসিবাদী মানবতার বহিঃপ্রকাশ। একজন শিক্ষার্থী অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনই তার ক্লাসে তার নিকাব খুলতে বাধ্য করা হয়েছিল। সেই বোন তার অভিযোগ তদন্ত কমিটির কাছে দিয়েছেন, কিন্তু আমরা জানতে পারি তার অ্যাডভাইজর তার আশেপাশে বসা শিক্ষার্থীদের থেকে তথ্য না নিয়ে রেগুলার ক্লাস করে না ও লাইকা বশিরের অনুগত শিক্ষার্থীদের থেকে মিথ্যা তথ্য নিয়ে রিপোর্ট বানানোর চেষ্টা করছে। এখন সেই বোন ক্লাস করতে ভয় পাচ্ছে, আতঙ্কে আছে। আমরা দায়িত্বশীল সকল শিক্ষকদের সততা বজায় রাখার আহ্বান জানাচ্ছি।
তিনি একাধিকবার হিজাব ও নিকাব পরিধানকারী নারী শিক্ষার্থীদের ক্লাসে প্রকাশ্যে অপমান করেছেন। ইসলামের বিধান নিয়ে কটূক্তি, নামাজ আদায়ে বাধা, নিকাব খুলতে জোর এবং পরীক্ষায় বৈষম্যমূলক গ্রেডিংয়ের অভিযোগও তোলা হয় তার বিরুদ্ধে। শিক্ষার্থীরা জানান, এসব ঘটনার ভিডিও প্রমাণ তাদের কাছে সংরক্ষিত রয়েছে। মানববন্ধনে একজন নারী শিক্ষার্থী বলেন,
তার ফেসবুকে একটা ছবি দেখেছিলাম যে সে হাত কাটা ব্লাউজ পরা একজন মহিলার সাথে দাঁড়ানো ছবি। এখন হাত কাটা ব্লাউজ পরা মহিলার সাথে আমার কোনো সমস্যা নাই, সেটা তার ব্যক্তিগত ব্যাপার যে সে কি পরবে। কিন্তু আমি হিজাব পরবো না নিকাব পরবো সেটাও আমার ব্যক্তিগত বিষয়। এই বিষয়ে তার কোনো বলার অধিকার নাই। আর সে যেহেতু বলেছে সে তার প্রফেশনালিজম রক্ষা করতে পারেনি, অ্যান্ড আমাদের ভার্সিটি অথরিটি এটা নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।
হাতাকাটা ব্লাউজ পরা নারীদের সঙ্গে চলাফেরা করাকে যদি পোশাকের স্বাধীনতা বলা হয়, তাহলে হিজাব পরব কি পরব না সেটাও আমার ব্যক্তিগত স্বাধীনতা। ধর্মীয় পোশাকের কারণে কাউকে অপমান করার অধিকার কারও নেই। আরেক শিক্ষার্থী অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যৌক্তিক দাবি নিয়ে কথা বললেই শিক্ষার্থীদের উগ্রবাদী ট্যাগ দেয়া হচ্ছে, যে ট্যাগিংয়ের সংস্কৃতি তারা অতীত স্বৈরাচারের আমলেও প্রত্যক্ষ করেছেন।
আপনারা দেখেছেন বিগত ফ্যাসিস্ট সরকারের সময় তারা মূলত এরকম একটা গোষ্ঠীকে প্রথমে উগ্রবাদী, মূলত তাদের কর্মকাণ্ডের কারণে, ইসলামিক কোনো কর্মকাণ্ডের কারণে প্রথমে তারা উগ্রবাদী ট্যাগ দেয়। তারপরেই ঠিক পরপরই আমরা দেখেছি এই সমস্ত ভাইদেরকে জঙ্গিবাদী বা কিছু একটা ট্যাগ দিয়ে তাদেরকে গুম করে এবং আমরা দেখেছি অনেকে খুনও করেছে। তো সেই একই কালচার, সেই একই সিলসিলা আমরা আবার দেখতে পাচ্ছি। আমরা আমাদের বোনদের হিজাব নিকাব নিয়ে প্রতিবাদ করার কারণে ভার্সিটিতে আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো আদায়ের জন্য যখন আমরা আন্দোলন করতেছি, সেই সময় তারা আমাদেরকে আবারও সেই উগ্রবাদী ট্যাগ দিচ্ছে।
শিক্ষার্থীরা আরও জানান, ২০২৪ সালের গণ আন্দোলনের সময় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মূল ফটক বন্ধ করে দেয়, ফলে আন্দোলনরত শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশ করতে পারেননি। এই ঘটনাকেও তারা প্রশাসনের দমন মানসিকতার উদাহরণ হিসেবে তুলে ধরেন। প্রেস রিলিজে শিক্ষার্থীদের পক্ষ থেকে তিনটি প্রধান দাবি উত্থাপন করা হয়। এর মধ্যে রয়েছে শিক্ষিকা লায়েকা বশিরের স্থায়ী বহিষ্কার, শোকজের মাধ্যমে ইসলাম বিদ্বেষকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার দায়ে এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক অবনতির জন্য ভাইস চ্যান্সেলর কামরুল আহসানের পদত্যাগ, পাশাপাশি বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন ২০১০-এর ধারা অনুযায়ী বোর্ড অব ট্রাস্টিজ কর্তৃপক্ষ প্রতি বছর শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় সভা আয়োজন ও সে অনুযায়ী কার্যকর পদক্ষেপ গ্রহণ। মানববন্ধন ও সংবাদ সম্মেলন চলাকালে শিক্ষার্থীদের ক্যাম্পাস প্লাজায় একত্রিত হয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়।
স্টুডেন্টরা যে বিষয়টা নিয়ে এখন আন্দোলন করছে এবং আমাদের কাছে যত অভিযোগ আছে ইউনিভার্সিটি সম্পর্কে যে তা এখানে ইসলাম বিদ্বেষী বিভিন্ন মনোভাব পোষণ করছে অথরিটি, এবং শুধুমাত্র শায়েখ আহমদুল্লাহর সাথে একটি ছবি তোলার অপরাধে একজন শিক্ষককে এখানে শোকজ করা হয়েছে।
শায়েখ আহমদুল্লাহর সাথে আমরা কয়েকজন শিক্ষার্থী শুধুমাত্র শায়েখ কবে আসতে পারবেন একটু জানার জন্য শায়েখের সাথে দেখা করতে গেছিলাম এবং ছবি তুলছি। একজন প্রবীণ শিক্ষক সেখানে ছিলেন, ২৬ বছর ধরে যিনি পড়াচ্ছেন। এরকম একজন শিক্ষককে জাস্ট ছবি তোলার অপরাধে বর্তমান যে ভিসি কামরুল হাসান স্যার এবং রেজিস্ট্রার মিলে তাকে শোকজ করেন এবং সেই শোকজটা করেন কনফিডেন্সিয়ালি এবং সেটা পরীক্ষা চলাকালীন সময় করেন যাতে কেউ জানতে না পারে তারা কতটা তাদের দুঃসাহস এবং তারা কতটা ধূর্ত হলে তারা এইভাবে ইসলামোফোবিয়া প্রদর্শন করে।
তাদের বক্তব্যে স্পষ্ট হয়ে ওঠে, একটি ছবিকে কেন্দ্র করে শুরু হওয়া এই বিতর্ক এখন আর শুধু ব্যক্তিগত কোনো ঘটনা নয়, বরং এটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিদ্যমান ধর্মীয় বৈষম্য, প্রশাসনিক দ্বিচারিতা এবং ইসলামোফোবিয়ার বিরুদ্ধে একটি বৃহত্তর প্রতিবাদের রূপ নিয়েছে। শিক্ষার্থীদের ভাষায়, দেশের স্বনামধন্য একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এখনও স্বৈরাচার আমলের মানসিকতা বহাল রয়েছে। সাধারণ মানুষের মাঝেও প্রশ্ন উঠছে, একজন প্রখ্যাত ইসলামিক স্কলারের সঙ্গে ছবি তোলা কি অপরাধ হতে পারে, নাকি এটি বিশ্ববিদ্যালয়গুলোর ভেতরে গোপনে টিকে থাকা ইসলামোফোবিক সংস্কৃতিরই বহিঃপ্রকাশ? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজ ক্যাম্পাসে নেমেছেন শিক্ষার্থীরা, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে নিজেদের অধিকার ও ধর্মীয় মর্যাদা প্রতিষ্ঠার দাবিতে। Rakibul Islam Rois, Face the People.